বন্ধুরা, রাতে ঘুমানোর আগে ভেসলিন দিয়ে যদি এই উপায়টা করে নিতে পারো, তোমরা দেখবে একদিনেই তোমাদের ত্বক অনেক বেশি ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে হবে। হ্যাঁ বন্ধুরা, রাতারাতি ত্বক থেকে কালো দাগ ছোপ, রোদে পোড়া ত্বক কিংবা ত্বক রুক্ষ সূক্ষ্ম হয়ে আছে, মেচেতার দাগ, পিগমেন্টেশন, বয়েসের ছাপ অথবা চোখের তলার কালি, সমস্ত কিছু দূর করে দেবে।
Hello friends and welcome to my channel Sangita's Real Vlogs. বন্ধুরা, আমার খুব ঠান্ডা লেগেছে, গলা ধরে আছে, নিশ্চয়ই বুঝতে পারছো। তো ঠান্ডা লেগে আছে কিংবা গলা ধরে আছে, তার জন্য বিউটি স্কিন কেয়ার করবো তা তো না, স্কিন কেয়ার করবো না তা তো না। কারণ দেখো, একদিনও যদি ত্বকের যত্ন না নাও ঠিক করে, তাহলেই কিন্তু স্কিনে প্রবলেমস শুরু হয়ে যায়। আজকে আমি হয়তো আমার আওয়াজটা একটু তোমাদের বুঝতে অসুবিধা হবে, একটু কষ্ট করে বুঝে নিও, কিন্তু খুব উপকারী একটা ভিডিও আজ আমি তোমাদের শেয়ার করছি। যদি তোমাদের এরকমই ঠান্ডা লেগে থাকে, ঠান্ডা লেগে গেছে, কিন্তু ধরো কোনো পার্টি বিয়ে বাড়িতে যাবে কিংবা কোথাও যাওয়ার আগে আছে, স্কিনটা প্রচণ্ড রুক্ষ হয়ে গেছে, ড্রাই হয়ে গেছে। বন্ধুরা, অনেক সময় এমন হয় আমাদের একটু জ্বর, একটু ঠান্ডা লেগে গেলে চার পাঁচ দিনের আগে সেটা কিন্তু কমে না। এই চার পাঁচ দিন যদি ত্বকের যত্ন ঠিক করে না নাও, দেখবে স্কিন প্রচণ্ড নষ্ট হয়ে যায়। তো আজকে আমি এমনই একটা খুব ভালো উপায় বলে দিচ্ছি যেটাতে তোমাদের ঠান্ডা লাগবে না একটু, আর তোমাদের স্কিন কিন্তু ভীষণ ভালো থাকবে, খুবই সুন্দর থাকবে, খুবই গ্লো করবে স্কিন। তাহলে এমন কি আছে যেটা আমাদের যদি ঠান্ডাও লেগে থাকে কিংবা ঠান্ডা লাগার ভয় যদি থাকে, তাহলেও আমরা কি করে আমাদের স্কিন কেয়ারটা করব সেটাই আজকে শেয়ার করছি। ভীষণ ভীষণ ভালো হচ্ছে, এটা করে দেখো, তোমাদের স্কিন এত গ্লো করবে, এত সুন্দর হয়ে যাবে, এতই ব্রাইট লাগবে, এত ফর্সা হয়ে যাবে যে তোমরা অবাক হয়ে যাবে। আর মাত্র অল্প কিছু জিনিস যেটা আমাদের ঘরের হাতের কাছে আছে সেটাই আমরা স্কিনে লাগাবো, কিন্তু একটুও ঠান্ডা লাগবে না। উপরন্তু যদি ঠান্ডা লেগেও থাকে, সেই ঠান্ডা কিন্তু তোমাদের ভালো হয়ে যাবে, ঠিক হয়ে যাবে যদি আজকের এই উপায়টা করো। মানে স্কিন তো ভালো হবেই, তার সাথে তোমাদের ঠান্ডা লাগাটাও ভালো হয়ে যাবে। তো চলো তাহলে দেখি কীভাবে আমরা না নিজেকে ঠান্ডা লাগিয়ে আমাদের স্কিনটাকে ভালো করতে পারবো। আর হ্যাঁ বন্ধুরা, নিশ্চয়ই তোমাদের মনে এই প্রশ্নটাও জাগছে যে আমার এত ঠান্ডা লাগলো কি করে। অ্যাকচুয়ালি পরপর এই সরস্বতী পুজোর আগের দিনে এবং সরস্বতী পুজোর দিন ভোরবেলা, মানে আগের দিন আমি অনেক রাত্রিরে স্নান করেছিলাম, সব জোগাড় টোগাড় করতে হয়েছিল, অনেক কিছু করে, তো তাতে আমার এক ঠান্ডা। আর সরস্বতী পুজোর দিন ভোরবেলা উঠে স্নান করতে হয়েছে, ওয়েদারটা এখন চেঞ্জ হচ্ছে, আর সমস্ত করতে, আর যখন বাজার করতে গেছি যথারীতি আমি গায়েতে কোনো গরম জামা দিইনি, তো যার ফলে কি হয়েছে, গাড়ির হাওয়াতে খুব ঠান্ডা লেগে গেছে। তো চলো ঝটপট দেখে নিই নিজেদের ঠান্ডা না লাগিয়ে কিভাবে স্কিনকে গ্লো করব, সুন্দর করব। চলো।
তো বন্ধুরা, এই উপায়টা করার সব থেকে ভালো টাইম হচ্ছে রাতের বেলা। রাতের বেলা ঘুমানোর আগে কি করবে, ছোট্ট চামচের হাফ চামচ ভেসলিন নিয়ে নেবে। এটা রাতে ঘুমানোর আগে করলে দুই দিকেই তোমাদের লাভ হবে। প্রথমত যদি ঠান্ডা লেগে থাকে সেটি দূর হয়ে যাবে, আর স্কিন অনেক বেশি হেলদি, অনেক বেশি ভালো হবে। হাফ চামচ ভেসলিন নিয়ে নেবে, তার মধ্যে একটা ভিটামিন ই ক্যাপসুল মিক্স করবে। আর যদি তোমাদের স্কিন প্রচণ্ড ড্রাই হয় তাহলে তোমরা দুটো ভিটামিন ই ক্যাপসুলও এখানে মিক্স করতে পারো। তো এখানে ভেসলিনের সাথে খুব ভালো করে ভিটামিন ই ক্যাপসুলটা মিক্স করে নেবে। চাইলে তোমরা এটা তৈরি করেও রেখে দিতে পারো, তবে এটা রোজ ব্যবহার করবে না, সপ্তাহে তিন দিন করে ব্যবহার করতে পারবে। আর তারপরে মেশাবে হাফ চামচ, ছোট্ট চামচের হাফ চামচ কিংবা সাত আট ফোঁটা মতন গ্লিসারিন। আর ব্যাস, এই তিনটে জিনিসকে খুব ভালো করে মেশাতে হবে যতক্ষণ না খুব ভালো করে এটা মিক্স হয়ে যাচ্ছে। এটি তৈরি করে একটি কৌটোর মধ্যে রেখেও দিতে পারো। আর এইভাবে তোমরা রাতে ঘুমানোর আগে তোমরা এইটা মুখে লাগাতে পারো, কিন্তু কিভাবে আর কি করবে সেটা চলো এইবার আমি তোমাদের বলে দিচ্ছি। তো দেখো, রাতে ঘুমানোর আগে
তো দেখো বন্ধুরা, এখানে তিনটে জিনিস দিয়েছি, আর এই তিনটে জিনিসের কোনো সমস্যা নেই, তাই কোনো ঠান্ডাও লাগবে না। জাস্ট এটা সিম্পলি, মুখ কোনো ভেজাতে হবে না, কিচ্ছু করতে হবে না, সিম্পলি এটা মুখে মাখবো আমরা, আর তারপর বলছি কি করবে।
তো দেখো বন্ধুরা, এটা কি করবে, এটা রোজ লাগাবার দরকার নেই, সপ্তাহে দুদিন অথবা সপ্তাহে তিন দিন করে এই উপায়টা করবে। কারণ এটা যেদিনেই করবে অন্তত দুই থেকে তিন দিন তোমাদের মুখে এই গ্লোটা থাকবেই থাকবে, এই ফর্সা গ্লোটা। তো কি করবে, সারা মুখে খুব ভালো করে এটা লাগিয়ে নেবে। তার আগে জল লাগাবারও দরকার নেই, মুখ ধোয়ারও প্রয়োজন নেই, কোনো কিছুরই দরকার নেই। যদি ঠান্ডাও লেগে থাকে তাহলেও কিন্তু কোনো কিছু করারই দরকার নেই। এতেই দেখবে স্কিন কি সুন্দর ব্রাইট হয়ে যাচ্ছে আর কি সুন্দর স্কিন গ্লো করছে। সারা মুখে লাগাবার পর অন্তত দুই মিনিট খুব ভালো করে মাসাজ করবে। তাতে কি হবে, ব্লাড সার্কুলেশনটা খুব বাড়বে স্কিনে। আর দু হাত দিয়ে মাসাজ করলে, ভেসলিনের সাথে মাসাজ করলে কি হয়, স্কিনে একটা হিট প্রডিউস হয়। তো খুব ভালো করে মাসাজ করে নেবার পর তারপর একটি পাত্রের মধ্যে গরম জল বসাবে, বেশ কিছুটা গরম জল নেবে, বসাবে। যখন দেখবে জলটা ফুটতে আরম্ভ করে দিয়েছে, গ্যাস অফ করে দিয়ে জলটা কোনো উঁচু জায়গায় রাখবে, যেমন কি কোনো টেবিলে অথবা কোনো টুলের ওপরে রাখবে। এইবার দেখো, এটা হচ্ছে কর্পূর, যেই কর্পূর আমরা ঠাকুরের জন্য জ্বালিয়ে থাকি আরতি করার জন্য, যে কোনো মুদিখানার দোকানে পেয়ে যাবে, যেটাকে ক্যাম্ফার বলা হয় অথবা কর্পূর বলা হয়। এই কর্পূর কি করবে, দু চিমটি নিতে হবে, কর্পূরটা হাত দিয়ে গুঁড়ো করে নেবে। এইভাবে গুঁড়ো করে নেবার পর ওই যে জলটা ফুটিয়েছিলে তার মধ্যে দুই চিমটি দেবে। দুই চিমটি কর্পূর দিয়ে এবার একটি ওড়না অথবা একটি টাওয়াল দিয়ে তোমাদের মুখে ভাপ নিতে হবে। এই কর্পূরটা দেওয়ার ফলে কি হবে, প্রথমত তোমাদের যে ঠান্ডা লেগে আছে সেটি তো ঠিক হবেই, এছাড়াও আমাদের স্কিনকে খুব সুন্দর ক্লিয়ার করে এই কর্পূর। যদি স্কিনে ব্রণ, অ্যাকনি, পিম্পলস হচ্ছে, ব্ল্যাক হেডস হচ্ছে, হোয়াইট হেডস হচ্ছে, এই সমস্ত কোনো জিনিসগুলোকে দূর করে দেয়। মুখে গুঁড়ি গুঁড়ি দানা দানা হয়ে গেছে, কর্পূরের ভাপ নিয়ে দেখো বন্ধুরা, এর সাথে মুখের দাগও হালকা করে কিন্তু কর্পূর, জলে কর্পূর দিয়ে ভাপ নিলে এই নানান সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। অন্তত পাঁচ মিনিট ভাপ নেবে, জলে এরকমভাবে ফু দেবে দু একবার, তাতে জলটা একটু নড়ে চড়ে যাবে, তখন ভাপটা উপরে উঠবে আর এইভাবে ভাপ নেবে। পাঁচ মিনিট ভাপ নেওয়ার পর ওই জলের মধ্যেই একটি রুমাল ভেজাবে আর ভালো করে রুমালটা চিপে নেবে। চিপে নেবার পর এইটা দিয়ে এই মুখটা মুছে ফেলতে হবে, মুখ থেকে এক্সট্রা ভেসলিনটা মুছে নেবে। তো বন্ধুরা, রুমালটা এরকমই দুবার গরম জলের মধ্যে ভেজাবে আর ভিজিয়ে মুখটা ভালো করে মুছে নেবে, ব্যাস। আর কিচ্ছু করার দরকার নেই, আর কোনো ক্রিমও লাগাবার দরকার নেই, নাইট ক্রিম লাগাবার দরকার নেই, কিচ্ছু করার দরকার নেই। শুধু এইটুকু করে তোমরা নিজেরাই দেখো আমার মুখে কতটা ফর্সা গ্লো এসে গেছে, স্কিন কত হেলদি হয়ে গেছে, আর স্কিনে কি সুন্দর একটা টান টান উজ্জ্বলতা এসে গেছে। দেখো বন্ধুরা, এইরকমভাবে তোমরা নিজেকে ঠান্ডা না লাগিয়ে কিংবা ঠান্ডা যদি লেগেও আছে তাও স্কিন কিন্তু গ্লো করবে তোমাদের, এই উপায়টা যদি করে ফেলতে পারো। তাহলে এটা ট্রাই করে দেখো, কেমন রেজাল্ট পেলে আমাকে কমেন্ট করে জানিও। আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটি ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।